ভালোবেসে আত্মহত্যা, ভালোবাসায় আঘাতের বলি তরতাজা চব্বিশ বছরের যুবক। বর্তমানে বেড়েছে আত্মহত্যার প্রবণতা। সামান্য পারিবারিক বিবাদ বা ভালোবাসায় আঘাত পেলেই আজকালকার যুবক যুবতীরা বেছে নিচ্ছে আত্মহত্যার পথ। প্রযুক্তির যুগে অল্পেতেই ধৈর্য হারাচ্ছে মানুষ। সামান্য ঘটনাতেও মানসিক হতাশা জড়িয়ে ধরছে। আজ দাসপুরের এই যুবক বেছে নিল আত্মহত্যার পথ। দাসপুর থানার আজুড়িয়া কালীতলা এলাকার মিলন রানা নামে চব্বিশ বছরের এক যুবকের মৃতদেহ উদ্ধার হয় তার বাড়ি থেকে। আজ সকালে বাড়ির ভেতর থেকে যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করেন দাসপুরের পুলিশ। শনিবার সকালে যুবককে ডাকাডাকি করার পরেও কোনো সাড়া না পাওয়ায় পরিবারের লোকজন ঘরের ভিতরে গিয়ে দেখেন রুমে থাকা সিলিং ফ্যানে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে। প্রতিবেশীদের কাছ থেকে শোনা যাচ্ছে, প্রেম সংক্রান্ত কোনো সমস্যার জেরেই ওই যুবক এমন চরম সিদ্ধান্ত হয়তো নিয়েছে। তবে সত্য ঘটনা কি তার হদিশ এখনও পাওয়া যায়নি। এমন মৃত্যুতে পরিবার সহ গোটা এলাকায় এখন শোকের ছায়া। লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Ghatal Republic T V digital media.
প্রতিদিনের খবর পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে টাচ করুন।
কর্ম কর্মশিল্প করে, এইসব কর্মশিল্প করেই আমাদের এই দিন কাটে।
কু আজকে এই যে দুর্ঘটনা ঘটলো, হ্যাঁ, আপনারা কি বলছেন, কিভাবে ঘটলো দুর্ঘটনা?
হুম হুম। আমি তো সেই তো বলছি, সকালবেলাতে ঘুম থেকে উঠেছি, ওদের বাড়ি গেছিলাম, ওদের বাড়ি থেকে আমি এই এই বাকুল বাড়ি গেছিলাম, বাকুল বাড়ি থেকে আমি একটু বাংলায় কাজকর্ম করতে চলে যাই, আমার যদি না বাড়িতে কাজ থাকে। সেখান থেকে এসে দেখি ফোন ফোন পেলাম, ফোন পেতে সেখান থেকে আবার এসে এরকমভাবেই হয়েছে, তো নেই, একদম শেষ হয়ে গেছে। আর কখন হয়েছে ঘটনাটা সেটাও জানি, রাত্রিবেলায় কেসটা, সকালবেলাও জানিনি। এবারে সকাল দশটার সময় নাকি ওরা মা এসেছিলো, আর মা এসেছিলো, এসে সে তার মোটামুটি দেখে না এইরকমভাবে হয়েছে, তখনই জানতে পারলো। সকালে বেরিয়ে, এবার সকালে বেরিয়ে, বেরিয়ে এসে দেখলো যে সব গলায় দড়ি দিয়ে মারা গেছে। সেখানে তাকে ওর দাদা আর বা ওর মা তাকে নাকি নামিয়েছে, এটাও আমি জানি। মোটামুটি এসে দেখছি আমি বাংলা থেকে।
আহ, আপনাদের আহ, অনুমান কি করছেন যে কি কিভাবে ঘটনাটা ঘটলো আর কি, কি অনুমান কি রয়েছে আপনাদের?
এখন অনুমানের কথাটা আমি তো ঠিক বলতে পারবো না, কেননা ওদের বাড়ি তো আমাকে সম্পূর্ণ কথা কেউ বলেনি, এইটাই আর কি।
আ, ছেলের বয়স কত?
ছেলে ছেলের বয়স ছাব্বিশ সাতাশ হবে এরকম।
হুম, বিবাহিত না অবিবাহিত?
না, অবিবাহিত, বিয়ে হয়নি।
ঠিক।